স্বামী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সৌদামিনী নামটি আমার বাবার দেওয়া। আমি প্রায় ভাবি আমাকে এক বছরের বেশি তো তিনি চোখে দেখে যেতে পাননি, তবে এমন করে আমার ভেতরে বাইরে মিলিয়ে নাম রেখে গিয়েছিলেন কি করে? বীজমন্ত্রের মতো এই একটি কথায় আমার সমস্ত ভবিষ্যৎ জীবনের ইতিহাসটাই যেন বাবা ব্যক্ত করে গেছেন। রূপ তা আছে মানি, কিন্তু না গো না, এ আমার দেমাক নয়, দেমাক নয়। বুক চিরে দেখানো যায় না, নইলে এই মুহূর্তেই দেখিয়ে দিত। রূপ নিয়ে গৌরব করবার আমার আর বাকি কিছুই নেই, একেবারেই কিছু নেই। 18, 19, হ্যাঁ তাই বটে, বয়স আমার 19। বাইরের দেহটা আমার তার বেশি প্রাচীন হতে পায়নি, কিন্তু এই বুকের ভেতরটায় এখানে যে বুড়ি তার 79 বছরের শুকনো হাড় গোড় নিয়ে বাস করে আছে, তাকে দেখতে পাচ্ছ না। পেলে এতক্ষণ ভয়ে আঁতকে উঠতে। একলা ঘরের মধ্যে মনে হলেও তো আজও আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করে। তবে এ কলঙ্কের কালি কাগজের উপর ঢেলে দেওয়ার আমার কি আবশ্যক ছিল? সমস্ত লজ্জার মাথা খেয়ে সেটাই তো আজ আমাকে বলতে হবে, নইলে আমার মুক্তি হবে কিসে? সব মেয়ের মতো আমিও তো আমার স্বামীকে বিয়ের মন্তরের ভেতর দিয়েই পেয়েছিলাম, তবু কেন তাতে আমার মন উঠল না? তাই যে দামটা আমাকে দিতে হলো আমার অতি বড় শত্রুর জন্যেও তা একদিনেও কামনা করি না, কিন্তু দাম আমাকে দিতে হলোই। যিনি সমস্ত পাপ পূর্ণ লাভ ক্ষতি ন্যায় অন্যায়ের মালিক, তিনি আমাকে এক বিন্দু রেহাই দিলেন না। কড়ায় ক্রান্তিতে আদায় করে সর্বশান্ত করে যখন আমাকে পথে বার করে দিলেন, লজ্জা শরমের আর যখন কোথাও কিছু অবশিষ্ট রাখলেন না, তখনই শুধু দেখিয়ে দিলেন, ওরে সর্বনাশী, এ তুই কি করেছিস? স্বামী যে তোর আত্মা, তাকে ছেড়ে তুই যাবি কোথায়? একদিন একদিন তোর ওই শূন্য বুকের মধ্যে তাকে যে তোর পেতেই হবে। এ জন্ম হোক, আগামী জন্মে হোক, কোটি জন্ম পর হোক, তাকে যে তোর চাই, তুই যে তারই।
জানি যা হারিয়েছি তার অনন্ত গুণ আজ ফিরে পেয়েছি, কিন্তু তবু যে এ কথা কিছুতেই ভুলতে পারিনি। এটা আমার নারী দেহ, আজ আমার আনন্দ রাখবারও জায়গা নেই, কিন্তু ব্যথা রাখবারও যে ঠাঁই দেখি না প্রভু। এ দেহের প্রত্যেক অণু পরমাণু যে অহরহ কাঁদছে, ওরে অস্পৃশ্যা, ওরে পতিতা, আমাদের আর বেঁধে পোড়াস নে, আমাদের ছুটি দে, আমরা একবার মরে বাঁচি। কিন্তু থাক সে কথা। বাবা মারা গেলেন, 1 বছরের মেয়ে নিয়ে মা বাপের বাড়ি চলে এলেন। মামার ছেলে পেলে ছিল না, তাই গরিবের ঘর হলেও আমার আদর যত্নের কোনো ত্রুটি হলো না। বড় বয়স পর্যন্ত তার কাছে বসে ইংরেজি বাংলা কত বই না আমি পড়েছিলাম। কিন্তু মামা ছিলেন ঘোর নাস্তিক, ঠাকুর দেবতা কিছুই মানতেন না। বাড়িতে একটা পুজো অর্চনা কি বারব্রত কোনোদিন হতে দেখিনি। এসব তিনি দুচক্ষে দেখতে পারতেন না। নাস্তিক বই কি। মামা মুখে বলতেন বটে তিনি অ্যাগনস্টিক, কিন্তু সেও তো একটা মস্ত ফাঁকি। কথাটা যিনি প্রথম আবিষ্কার করেছিলেন তিনি তো শুধু লোকের চোখে ধুলো দেওয়ার জন্যই নিজেদের আগাগোড়া ফাঁকির পেছনে আর একটা আকাশ পাতাল জোড়া ফাঁকি জুড়ে দিয়ে আত্মরক্ষা করেছিলেন। কিন্তু তখন কি ছাই এসব বুঝেছিলুম? আসল কথা হচ্ছে সূর্যের চেয়ে বালির তাতেই গায়ে বেশি ফোসকা পড়ে। আমার মামারও হয়েছিল ঠিক সেই দশা। শুধু আমার মা বোধ করি যেন লুকিয়ে বসে কিসব করতেন, সে কিন্তু আমি ছাড়া আর কেউই জানতে পেত না। তা মা যা খুশি করুন, আমি কিন্তু মামার বিদ্যে 16 আনার জায়গায় 18 আনা শিখে নিয়েছিলুম। আমার বেশ মনে পড়ে দোরগোড়ায় সাধু সন্ন্যাসীরা এসে দাঁড়ালেন, সং দেখবার জন্য ছুটতে গিয়ে মামাকে ডেকে আনতুম। তিনি তাদের সঙ্গে এমনি ঠাট্টা শুরু করে দিতেন যে বেচারারা পালাবার পথই পেত না। আমি হেসে হাততালি দিয়ে গড়িয়ে যে লুটিয়ে পড়তুম, এমনি করেই আমাদের দিন কাটছিল। শুধু মা এক একদিন ভারী গোল বাঁধাতেন, মুখ ভারী করে এসে বলতেন, দাদা সদুর তো দিন দিন বয়স হচ্ছে, এখন থেকে একটু খোঁচাখুচি না করলে সময় বিয়ে দেবে কি করে? মামা আশ্চর্য হয়ে বলতেন, বলিস কি গিরি, তোর মেয়ে তো এখনো 12 পেরোয়নি, এর মধ্যেই তোর সাহেবদের মেয়েরা তো এত বয়সে।
মা কাঁদো কাঁদো গলায় জবাব দিতেন, সাহেবদের কথা কেন তুলছ দাদা? আমরা তো সত্যিই তা সাহেব নই। ঠাকুর দেবতা না মানো, তারা কিছু আর ঝগড়া করতে আসছেন নে, কিন্তু পাড়া গাঁয়ের সমাজ তো আছে, তাকে উড়িয়ে দেবে কি করে? মামা হেসে বলতেন, ভাবিস নে বোন, সেসব আমি জানি। এই যেমন তোকে হেসে উড়িয়ে দিচ্ছি, ঠিক এমনি করে আমাদের নচ্চার সমাজটাকেও হেসে উড়িয়ে দেব।